নমস্কার বন্ধুরা, এখন হচ্ছে তালের সিজন, আর এই সময় তাল খাওয়া খুবই উপকারী শরীরের পক্ষে। তো তালের নানাভাবে recipe করে খাওয়া যায়। আজকে তার মধ্যে একটা recipe আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ফুল ভিডিওটা দেখবেন, কোনোখানে স্কিপ করবে না। তাল ছাড়ানো থেকে recipe টোটালটাই দেখাবো। তালের যেভাবে ভিডিওটা দেখছেন, তাল ছাড়ানো খুব সহজ পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাল তো ঘষেও ছাড়ানো যায়, কিন্তু আমি খুব সহজভাবে ছাড়ানো দেখাচ্ছি। তালের পাল্প বার করো, তালটাকে ছাড়িয়ে নিয়ে পর ওখানে বেশ খানিকটা জল দিয়ে দেবে দেবে হাত দিয়ে তালের পাল্পটা বার করে নেওয়া যায়।
চটকে চটকে।
আর আমি তো পুরো পাল্পটা বার করছি না, কারণ আমি কিছুটা বার করব, যতটুকু আমার লাগবে এই recipe তে ততটাই বার করব। বাকিটা আবার আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো ফ্রিজে। আবার আমি ওইটা বাকি পাল্পটা দিয়ে আমি অন্য recipe বানাবো। তো আজকে এটাই আপনাদের সঙ্গে দেখাচ্ছি। তো এটা একটু পাতলা করেই আমি পাল্পটা বার করলাম, কারণ আমি এটা দিয়ে আজকে তালের মালপোয়া বানাবো। তালের মালপোয়ার জন্য তালের পাল্পটা আমি বার করে নিয়েছি। আর এখানে খানিকটা সুজি, এক প্যাকেট মতো সুজি আমি ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন যে বেশ ফুলে গেছে। আর এটা ভিজিয়ে রেখে করলেই ভালো, তাতে বেশি ভালো হয় মালপোয়াটা। সঙ্গে সঙ্গে করলে কিন্তু একটু শক্ত শক্ত থাকে, দানা দানা লাগে। মৌরি দিলাম আর ময়দা দিলাম দু বাটি মতো। এবার গুড় দেব আন্দাজ মতো, মিষ্টিটা আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে নেবেন। আমরা যেহেতু কম খাই সেই অনুযায়ী আন্দাজ বুঝে গুড়টা দিয়েছি। আর এখানে আন্দাজ বুঝে আমি অল্প চিনিও মিশ্রণ করব। ভালো করে ফাটিয়ে নিতে হবে। যেহেতু এক হাতে ফোন ধরে আমি করছি তাই জন্য একটু হলেও অসুবিধা হচ্ছে। কিছুটা চিনি দিলাম। আপনারা চাইলে শুধু গুড় বা শুধু চিনি দিয়েও করতে পারেন। মিষ্টিটা আন্দাজ বুঝে দেবেন, যে যেরকম খান। ভালো করে ফাটিয়ে নিতে হবে। খুব পাতলাও নয়, আবার খুব বেশি ঘনও নয়, এইভাবে করে নিতে হবে। যদি একটু দলা দলা মনে হয় সেটাও আবার করে ফাটিয়ে নিতে হবে। এদিকে তেল গরম করে বেশ খানিকটা তেল গরম করে এক হাতা করে আমি দিয়ে দিয়ে এক একটা করে ভেজে ভেজে উঠিয়ে নিচ্ছি। বেশ ফুলে গেছে। এভাবে করলে যেমন ফুলবে আর সেমনি খেতেও খুবই টেস্টি লাগবে। গরমেও যেমন খেতে ভালো লাগবে আর ঠান্ডা হলেও খেতে ভালো লাগবে।
দেখতেও সেরকম হয়েছে, উপরটা খাস্তা আর ভিতরটা নরম। এইভাবে আমি বাকিগুলোও বানিয়ে নেব। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর তালের আপনারা কোন recipe টা সবচেয়ে ভালোবাসেন খেতে অবশ্যই জানাবেন। তালের সবই মোটামুটি আমার ভালো লাগে। তালের কতগুলো recipe আপনারা বানাতে জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন আমি বাকি অনেকগুলো এইভাবে করে নিয়েছি, আর গোলাটা আরও আধা বাকি আছে, বাকি আমি এই গোলাটা দিয়ে করে নেব। গোলাটা দেখতে পাচ্ছেন না বেশি পাতলা না বেশি ঘন, এইভাবে সমস্তটা করে নিতে হবে। তালের মালপোয়া এ সময় খেতে বেশ ভালো লাগে। আর আপনাদের যদি একটু হলেও যদি ভালো লেগে থাকে আমার এই recipe টা অবশ্যই আমাকে জানাবেন, লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের অনেক recipe আপনারা আমার এইখানে দেখতে পাবেন, সঙ্গে থাকবেন। তাছাড়াও আমার প্রোডাক্টের আপডেটের পেজ আছে, যেগুলো আপনারা প্রায়শই দেখে থাকেন, অবশ্যই সঙ্গে থাকবেন, অনেক আপডেট পাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই তালের সিজনে অবশ্যই তালের নানা রকম recipe আপনারা বানিয়ে উপভোগ করবেন। আর আমি চেষ্টা করব আপনাদেরকে আমার আরও recipe উপহার দিতে। Thank you for watching.